জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত ইসলাম সাধন এই অধ্যায় থেকে আমাদের পাঠ চলছিল। আজ আমরা এই অধ্যায়ের তৃতীয় দিন পাঠ করব, পৃষ্ঠা সংখ্যা একশো কুড়ি। আজ পাঠ করব একশো সাতানব্বই পর্ব। এর আগের পাঠে আমরা দেখেছি যে দমদমার নিকটস্থ ক্ষত্রিয় জাতির এক ব্যক্তি যার নাম গোবিন্দ রায়, তিনি পার্সি, আরবি ইত্যাদি নানান ভাষা খুব ভালো করে জানতেন এবং তিনি একজন ঈশ্বর অনুরাগী তত্ত্বান্বেষী ভক্ত ছিলেন। তিনি নানান কোরআন গ্রন্থ পাঠ করেছেন, সুফি দরবেশ তার ভালো লাগে, সেই জন্য তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং দৈবাৎ একদিন তিনি দক্ষিণেশ্বরে আসেন। এখানকার পঞ্চবটীতলা, ভাগীরথীর কুল, ফুলের বাগান, নির্জন পঞ্চবটীতল মন্দির, এসব সব দেখে তার জায়গাটি সাধনানুকূল বলে মনে হয় এবং যেহেতু এখানে রানী রাসমণির উম ভিক্ষান্ন পাওয়া খুব, রাসমণির ভান্ডার থেকে ভিক্ষান্ন পাওয়া সহজ হয়েছিল, তাই তিনি এখানে কিছুদিনের ডেরা গেড়েছিলেন এবং তারই আকর্ষণে ঠাকুর তার কাছে যাতায়াত শুরু করেন এবং ঠাকুর চিন্তা করলেন যে এই ইসলাম পথেও তো ঈশ্বরের কাছে যাওয়া যায়, ঈশ্বরের কাছে যাওয়ার এটাও তো একটা পথ, এই পথ দিয়েও ভাবেশ্বরী লীলাময়ী কতজনকেই না তার মনোবাঞ্ছা পূর্ণ করেছেন। তাহলে শ্রী শ্রী মায়ের পাদপদ্ম লাভের এই পথ দিয়ে কেমন ভাবে যেতে হয় সেটাই যদি একবার দেখি তো কেমন হয়। এই বলে গোবিন্দ রায়কে তিনি দীক্ষাগুরু করে ইসলামীয় পদ্ধতিতে তিনি সাধন শুরু করলেন। এইটুকু আমরা গতদিনে পাঠ করেছিলাম। তারপর আজকে তার সাধন পদ্ধতি পাঠ করব। একমাত্র আল্লাহ মন্ত্র অহরাত্র জপে, গমন না হয় মার মন্দির তরফে, দেব কি দেবীর নাম ফুটে না বদনে, বাহিরে বাহিরে বসি এখানে সেখানে, পরিধান ধুতি নাই কাঁচা আটা তাই, হাব ভাব কর্তা বা হাব ভাব কথাবার্তা জবনের প্রায়, জবন রন্ধন ঘ্রাণ আস্বাদনে সাধ মধুর, দেখিল এ কি হইল পরমাদ, নানা মতে প্রভুরে বুঝান সঙ্গোপনে, জবনের রান্না বাবা খাইবে কেমনে। শ্রী প্রভু বলেন খানা রাধিবে যখন, সানকি বদনা লয়ে করিব ভক্ষণ, পেঁয়াজ রসুন গন্ধ ছাড়িবে খানায়, পাইলে এমন গন্ধ তৃপ্তি হবে তাই। পুনশ্চ প্রভুদেবে বুঝাইয়া কন, ব্রাহ্মণে যদ্যপি করে সেরূপ রন্ধন, তাহাতে না হবে কোনো ক্ষতি আপনার, ভালো বলি প্রভুদেব করিলা স্বীকার। তখনই আনায় এক পাচক ব্রাহ্মণ, যাবনিক সুপকর্মে বিজ্ঞ বিলক্ষণ, তফাতে দেখেন রান্না প্রভু ভগবান, হিন্দু মতে পাচকের ধুতি পরিধান। মথুরে ডাকায়ে প্রভু কন অন্তরালে, ব্রাহ্মণে বলহ যেন রাধে কাঁচা খুলে, প্রভুর সাধনা শিক্ষা বুঝা কেন ভার।
বিশেষিয়া বলিবারে কি শক্তি আমার, যতবার অবতার ভিন্ন ভিন্ন যুগে হইলেন ভগবান এবারের আগে, প্রতিবারে ভাবকর্ম এক এক রকম, রামকৃষ্ণ অবতারে সব বৈলক্ষণ। যাবতীয় জাগতিক বর্ণের মেলানি, একদিন কয় সকলের একাদিন কর কর সকলের খনি। যে বরণ দীনেশ কিরণে নাহি মিলে, সে বরণ নামে সত্তা নাই কোনো কালে। সেই মতো বুঝো প্রভু দেব অবতার, অদ্যাবধি যত রূপ সবার আধার। সব বর্ণ সব রূপ সমভাবে বহে, এক রূপে বহুরূপী শ্রী প্রভুর দেহে। যে বা হিন্দু শিরোমণি ধর্ম যার প্রাণ, সে দেখে প্রভুরে তার হরি ভগবান। কেহ বা পুরুষ দেখে কেহ বা প্রকৃতি, বিভিন্ন বিভিন্ন ভাবে বিভিন্ন মূর্তি। ধর্মান্তরে মুসলমান দেখে আলাহিদা, মহান পুরুষ তার ত্রাতা পাতা খোদা। ভিন্ন ধর্ম অবলম্বী খ্রিস্টান জবন, দয়াময় সেই যিশু করে দর্শন। পশ্চাৎ পাইবে পূর্ণ পরিচয় তার, একাধারে প্রভু সর্বরূপের আধার। ঠাকুর এইবার গোবিন্দ রায়কে দীক্ষাগুরু করে সম্পূর্ণ রকম বিধি মেনে ইসলামীয় সাধনা শুরু করলেন। কিরকম ভাবে না, এখন তার সর্বদাই দিন রাত মুখে কেবল আল্লাহ নাম জপছেন, মন্দিরের ধারে কাছে যাচ্ছেন না, কোন ঠাকুরের দেবদেবতার নাম পর্যন্ত করছেন না। এবং তিনি মুসলমানদের যে ধরনের রান্না হয় উচ্চ ঘ্রাণ যুক্ত, সেই ধরনের ঘ্রাণ আস্বাদন করার জন্য ছটফট করছেন। মথুর দেখলেন এ কি মুশকিল হলো। তিনি বাবা বলতেন ঠাকুরকে, বাবা তোমার এ কি হলো? ঠাকুর বললেন, না, মুসলমান রাঁধুনি এনে রাঁধাতে হবে। মথুর তো পরমাদ গুনলেন। তিনি বললেন, বাবা হিন্দু পাচক ব্রাহ্মণই এনে যদি মুসলমানের মতো করে রান্না করে তাহলে কি অসুবিধা আছে, বরং এতে তোমার ভালোই হবে। ঠাকুর তখন বললেন, ঠিক আছে, তাই হবে, ভালো বলে স্বীকার করলেন। করে এইবার যখন হিন্দু পাচক ব্রাহ্মণ এলেন, এসে রান্না শুরু করলেন, পেঁয়াজ রসুন আদা এইসব দিয়ে সুন্দর ঘ্রাণ। ঠাকুর বললেন, ওই ঘ্রাণে সানকি বদনা দিয়ে তৃপ্তি ভরে খাবার খাবেন। কিরকম ভাবে পাল্টে গেছেন তিনি এখন, সম্পূর্ণ ইসলামীয় পদ্ধতি তার দেখা যাচ্ছে আচার আচরণে। দূর থেকে তিনি দেখলেন সেই পাচক ব্রাহ্মণ হিন্দু রীতি অনুযায়ী ধুতি পরে, কাছা দেওয়া ধুতি পরে তিনি রান্না করছেন। ঠাকুর নিজেও এখন আর কাছা পরেন না, ধুতি ইসলামীয় রীতিতে তিনি কাছা খুলে ধুতি পরেন এবং মথুরকে ডেকে আড়ালে বললেন, রাঁধুনিকে বলো মুসলমানদের মতো করে যেন ধুতি পরে, তারপরে রান্না করে যেন, ওকে কাছা খুলে ফেলতে বলো। সেই রকমই করা হলো, সেই রকম করেই তার রান্নার ব্যবস্থা করা হলো। এইভাবে ঠাকুর দিন কাটাচ্ছেন। পুথিকার বলছেন, বিশেষিয়া বলিবারে কি শক্তি আমার, প্রভুর সাধনা শিক্ষা বোঝা কেন ভার। ঠাকুরের যে এই সাধনা শিক্ষা, এ যে বোঝা আমাদের কি শক্ত ব্যাপার, এ বিশেষ করে বললে আমি বোঝাতে পারবো না। যতবার যত রকম ভাবে অবতার এসছেন, ঠাকুর হচ্ছেন একমাত্র ব্যতিক্রম। এই রকম ঠাকুর এর আগে কখনো দেখা যায়নি। একের মধ্যেই বহুরূপ দেখতে পাচ্ছেন। যে হিন্দু ধর্ম, তিনি ঠাকুরকে দেখে তার হরি ভাবছেন, তার ভগবান ভাবছেন। যে খ্রিস্টান ধর্ম, ঠাকুরকে তিনি যিশুর মতো দেখছেন। যে মুসলমান ধর্মের, সে ঠাকুরকে দেখে খোদার মতো ভাবছেন। তারপর কি না, ভিন্ন ধর্মীয় অবলম্বী খ্রিস্টান জবন দয়াময় সেই যিশু করে দর্শন। এরপর পুথিকার বলছেন, পশ্চাৎ পাইবে পূর্ণ পরিচয় তার, একাধারে প্রভু সর্বরূপের আধার। প্রভু একাই, তিনি সর্বরূপের আধার। এ পরিচয় আমরা পরে পরে ধীরে ধীরে পাব। আজকের পাঠ এতটুকুই থাকলো। আগামী দিনে পরের অংশ আবার পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।